বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক, সত্যটাকে মিথ্যা বানায়, মিথ্যাকে সঠিক।
বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক, সত্যটাকে মিথ্যা বানায়, মিথ্যাকে সঠিক। এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক। এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক।
ডেইলি স্টার প্রথম আলো মত নতুন খেলায়, ফেসিবাদের পুনর্বাসন করতে ওরা চায়।
ডেইলি স্টার প্রথম আলো মতো নতুন খেলায়, ফ্যাসিবাদের পুনর্বাসন করতে ওরা চায়।
স্বৈরাচারের দূষর ওরা করতে হবে দেশ ছাড়া,
স্বৈরাচারের দূষর ওরা করতে হবে দেশ ছাড়া।
নইলে আবার যুদ্ধ হবে রাজপথে সৈনিক।
এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক। এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক।
ওদের জন্য মায়া কান্না যারাই করতে চায়, ওরাই হলো দেশদ্রোহী, চিনে রাখো ভাই।
ওদের জন্য মায়া কান্না যারাই করতে চায়, ওরাই হলো দেশদ্রোহী, চিনে রাখো সবাই।
আবার যুদ্ধ করতে হবে, রাজপথে ফের নামতে হবে।
আবার যুদ্ধ করতে হবে, রাজপথে ফের নামতে হবে।
করতে হবে দালাল মুক্ত দেশটাকে সঠিক।
এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক। এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক।
স্বৈরাচারের ষড়যন্ত্র বুঝা বিষম দায়, প্রথম আলোর হাত ধরিয়া ফিরে আসতে চায়।
স্বৈরাচারের ষড়যন্ত্র বুঝা বিষম দায়, প্রথম আলোর হাত ধরিয়া ফিরে আসতে চায়।
প্রথম আলো ডেইলি স্টার বন্ধ করো ওদের প্রচার,
প্রথম আলো ডেইলি স্টার বন্ধ করো ওদের প্রচার।
রুখে দাও সব ষড়যন্ত্র রাজপথের সৈনিক।
এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক। এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক। বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক, সত্যটাকে মিথ্যা বানায়, মিথ্যাকে সঠিক। বাংলাদেশে আছে কিছু হলুদ সাংবাদিক, সত্যটাকে মিথ্যা বানায়, মিথ্যাকে সঠিক। এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক। এরা নামে সাংবাদিক, ভাইরে কাজে সাংঘাতিক।